Hey hi, welcome to my Lado লাইফের অ্যানাদার বিগ vlog-এ। তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি।
ব্লগ বেড়ানোর দেয় না, তুমি শুধু এইগুলোই দেয়। হ্যাঁ দেখতাম, হাসবো না। আমি সব বের করে দিয়েছি তোকে, আমি যে এগুলো।
ঠিক এই কারণে আমি আমার বরের সামনে ক্যামেরা অন করি না, বুঝতেই পারছো সব কিছু পন্ডুল করে দেবে। আমাদের আপাতত লাস্ট মিনিট গোছগাছ চলছে, যেহেতু একটু দূরের রাস্তা তাই একটু সব কিছু গুছিয়ে গাছিয়ে গাড়িতে তুলতে হবে বলে গোছগাছ চলছে। আর অনেক অনেক দিন পর একটা বড় vlog ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি। দেখতেই পাচ্ছ সেজে গুজে নিয়েছি, কাজেই যাচ্ছি একটা নেমন্তন্ন বাড়ি।
কোথায়
কোথায় যাচ্ছি, কার বাড়ি যাচ্ছি, কি কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। আমরা বেরিয়ে পড়েছি আর ওই যে আমাদের গাড়ি, গাড়িও চলে এসেছে। তো এইবার আমরা সবাই গাড়িতে উঠবো।
এখন দেখছো দাই, আমি অনই করিনি, এতক্ষণে অন করলাম।
দেখছো কেমন ভ্লগার আমি, ক্যামেরাই অন করতে ভুলে গেছি। তো যাই হোক, আমরা গাড়িতে উঠে গেছি আর আমাদের গাড়িও যাত্রা শুরু করে দিয়েছে। এবার বলি শোনো, প্রথমত আমি ভাবতেই পারিনি যে ভিডিওটা আমি এডিট করে আপলোড করতে পারবো আর তোমরা এখন দেখতে পারবে, কারণ এত কিছু চলে এসেছিল, অনেক কিছু ঘটে গেছে আমার লাইফে, ভালো ঘটেছে, খারাপ ঘটেছে, নতুন কিছু আসতে চলেছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব খুব তাড়াতাড়ি। আসলে আমাদের জীবনটাই হয়তো এরকমই, আমরা যতই প্ল্যান করে রাখি না কেন যে টাইম টু টাইম আমরা আমাদের কাজগুলো শেয়ার করব বা কাজগুলো করে রাখবো যাতে কোনো প্রবলেম না হয়, কিন্তু সেই মুহূর্তে এসে কোনো না কোনো কিছু জটিল কিছু ঘটেই যায়, যার জন্য আমাদের পিছিয়ে পড়তে হয়। আর এই মিষ্টি সূর্যাস্তের গোধূলি দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। সন্ধেই অনুষ্ঠান, আর আমাদের পিসি এখনও নিজের ড্রেস সিলেক্ট করে উঠতে পারেনি, সবাইকে জিজ্ঞেস করছে কোনটার সাথে কোনটা মানাবে। আর এই হলো আমার শ্বশুরবাড়ির পরিবারের হাফ মহিলা মণ্ডলী, সবাই মিলে আসলে আর একটা ঘরে জায়গা হতো না। এখানে যত পুচকি পুচকিদের দেখতে পাচ্ছ এরা সকলে আমার ননদ, আর বাকিরা বড়রা যারা রয়েছেন তারা সকলেই আমার কাকিমা শাশুড়ি। আর এখন শুরু হয়ে গেছে সাজগোজের ভীষণ তোড়জোড়, মানে লাস্ট মিনিট টাচ আপ আর কি, কারণ আমরা এক্ষুনি সবাই বেরোবো লজে যাওয়ার জন্য। তারপর সবার সাজগোজ কমপ্লিট হলে আমরা অবশেষে পৌঁছে যাই লজে। লজটা পিসির বাড়ির একদম খুব কাছেই ছিল, পাঁচ মিনিটের হাঁটা পথে। আর এই হলো লজের বাইরের ডেকোরেশন, যেটা ছিল খুবই সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে।
আর কি।
কিন্তু আমরা যে সবাই মিলে বাইরে দাঁড়িয়েছিলাম কার জন্য কিসের জন্য ওয়েট করেছিলাম সেটা এই মুহূর্তে আমি ভুলে গেছি একেবারে। কারণ আশা করি আমাদের পোশাক আশাক দেখে, সাজগোজ দেখে তোমরা বুঝেই গেছো যে এটা শীতের সময়ের ভিডিও, যেটা আমি এত দিন পর এডিট করে সব কিছু মিটিয়ে মাটিয়ে আপলোড করতে পারছি আর কি। এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার যে আমি আপলোড করতে পারছি, শেয়ার করতে পারছি। আর এত সুন্দর একটা নিজেদের পারিবারিক অনুষ্ঠানের স্মৃতি যদি আমি এইভাবে নাই রেখে দিই তাহলে আর আমি কী করলাম, কিসের ব্লগার হলাম। তো যাই হোক, কেউ দেখুক বা না দেখুক আমার কোনো কিচ্ছু যায় আসে না, এটা আমার স্মৃতিতে থেকে যাবে। এটাই অনেক বড় ব্যাপার যে আমি সবাইকে তো একসাথে পাওয়া যায় না, সেদিন একসাথে হয়েছিলাম, একসাথে আমরা এত মজা করেছিলাম, সেটাই আমার কাছে অনেক। তো তোমাদের তো সবার সাথে আলাপ করিয়ে দিয়েছি, কিন্তু আজকে এখানে যার জন্য আসা, যার জন্য এত বড় অনুষ্ঠান, এই হলো আমাদের সেই birthday boy অহর্ষি। বেচারা দিব্যি সুন্দর নিজের মতো আনন্দে খেলছিল, কিন্তু যেই আমি ওকে ক্যাপচার করা শুরু করেছি ও বুঝে পালিয়ে গেল। মানে ওর আর সকাল থেকে এত শ্যুট হয়েছে, ওর ওর আর ভালো লাগছে না। বাচ্চা মানুষ কতটুকুই বা এসব আর ভালো লাগবে বলো। আর আশা করি ডেকোরেশন দেখে বুঝতেই পারছো যে পুরোটা জঙ্গল থিমের ওপর হয়েছিল, যেটা ভীষণ ভালো লাগছিল, বেশ একটা মজাদার একটা ক্রেজিয়েস্ট ব্যাপার লাগছিল।
তারপর আমরা
সকলে মিলে চলে আসি পেট পুজো করতে। সচরাচর আমার সন্ধ্যার দিকে তেমন খুব একটা খিদে পায় না, কিন্তু জার্নি করে এসেছি ওই জন্য আমারও খুব খিদে পেয়ে গেছিলো। অনেক রকমের পকোড়া ছিল, কাবাব ছিল, চা ছিল, কফি ছিল, তন্দুরি চা ছিল, আইসক্রিম ছিল, কিন্তু আমি তো পেটরোগা মানুষ, অত কিছু আর খেতে পারিনি। কোনো রকমে কিছুটা পকোড়া খেয়েছি আর আইসক্রিম অনেকবার খেয়েছি। আইসক্রিম খেতে খেতেই আমার পেট ভরে গেছে। আর আমার গ্রামের বাড়ির কাকিমারা, ননদেরা, দেওরেরা সবাই খেতে বসে গেছে, কারণ দূরের রাস্তা, ট্রেনে করে যেতে হবে, ট্রেনের সময়ও হয়ে গেছিলো। আর আমি শ্যুট করতে করতে বলছি যে আমার তো এখনও ছবিই তোলা হয়নি তোমাদের সাথে, তাড়াতাড়ি এসো। আর এইদিকে খাওয়া দাওয়া করতে করতে আর খাওয়া দাওয়া দেখতে দেখতে কখন যে কেক কাটিং হয়ে গেছে সেটাই বুঝতে পারিনি। তো যাই হোক, শেষমেশ আমি সেই জায়গাটায় পৌঁছেছি। ভীষণ আফসোস হচ্ছিল যে আমি এত সুন্দর ভালো জায়গাটা ক্যাপচার করতে পারিনি, নিজেও দেখতে পাইনি, কাউকে দেখাতেও পারিনি। আসলে কি বলতো, অনেক দিন পর সবাইকে পেয়ে বেশি এক্সাইটেড হয়ে গেছিলাম আর এদিক সেদিক করছিলাম। সবাইকে তো আর এক জায়গায় পাওয়া যাচ্ছিল না, কখনো এদিকে যাচ্ছিলাম তার সাথে কথা বলতে, কখনো ওইদিকে যাচ্ছিলাম তাকে ডেকে আনতে। এই করতে করতে মানে টোটালি অনেক কিছুই ভুলে গেছি ক্যাপচার করতে। আর এইদিকে আমাদের birthday boy এখন মামাদের সাথে অতি কষ্টে মানে বুঝিয়ে বাজিয়ে ফটোশ্যুট করছেন, কারণ তিনি ফটোশ্যুট করতে বিরক্ত বোধ করছিলেন, তাই আমিও তেমন জোর করিনি।
আমাদেরও সময় হয়ে এসেছিল,
তাই আমাদের বেরোতে হতো, সেই জন্য আমরা বেশ একটু আগেই বসে গেছিলাম ডিনার করতে।
এই হলো আজকের গ্র্যান্ড মেনু। শীতকাল হলেও সেদিন বেশ গরম ছিল আর খিদেও পাইনি, আমার তো খেতেই ইচ্ছে করছিল না খেতে বসে। মাটন ছিল, কিন্তু আজকে শোস্টপার পাতুরিকেই বলা যায়, কারণ পাতুরিটাও কিন্তু বেশ ভালো হয়েছিল। আর এত গরম ছিল কি বলবো, একই গরম, তারপরে আমি ওটাকে বার করে খেতেই পারছিলাম না, তাই মা আমাকে ওটা খুলে দিচ্ছিল।
যাই।
যাই হোক, খাওয়া দাওয়ার পর আমাকে আবার আইসক্রিম খেতে দেখে বর এটা প্রমাণ সাপেক্ষ ক্যাপচার করছিল আমাকে বকা খাওয়ানোর জন্য আর কি। যদিও আমি জানি না এটা আমার তিন নম্বর না চার নম্বর আইসক্রিম চলছিল। আমি আইসক্রিম খেতে খুব ভালোবাসি আর খেয়েই যাচ্ছিলাম। তো বেশ রাত্রি হয়ে গেছে, এবার আমাদের ফিরতে হবে বাড়ি। তো আমরা গাড়িতে উঠে গেছি। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, না জানালেও চলবে, কারণ আমি খুব হ্যাপি। তাহলে আজকের মতো আসি, টাটা।